মন্ত্রী ছিলেন, উপদেষ্টা ছিলেন, সচিব ছিলেন, পার্লামেন্ট মেম্বার ছিলেন, তাদেরকে একের পর এক গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন প্রথম দিন যে গ্রেপ্তার করা হয়েছিল সালমান এফ রহমান মাননীয় প্রধানমন্ত্রীর উপদেষ্টা এবং আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রী প্রাক্তন আনিসুল হক, আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং পররাষ্ট্র, শিক্ষা এবং সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি সহ, এবং পরবর্তীতে আপনারা জানেন যে আলোচিত যে পার্লামেন্ট সদস্য ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং মিস্টার সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছিল। এবং পরবর্তীতে আমাদের বর্ষিয়ান নেতা প্রাক্তন মন্ত্রী Amir Hossain Amu, Shahjahan Khan, doctor Sobhan Golap M P, doctor Abdur Razzak এবং doctor Sadhan Chandra doctor Sadhan Chandra Majumdar, engineer Mosharraf Hossain, advocate Kamrul Islam এবং আমাদের বিশিষ্ট গায়িকা মমতাজ বেগম, বিশিষ্ট নায়িকা নুসরাত ফারিয়া এবং সিএসসি প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা, আজকে যে গ্রেপ্তার করা হয়েছে প্রাক্তন নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। এবং তার পরবর্তীতে আপনারা জানেন যে এই মামলায় আমাদের গ্রেপ্তার করা হয়েছে প্রাক্তন মন্ত্রী কামাল আহমেদ মজুমদার, প্রাক্তন এমপি সাদেক খান, নুরুল মজিদ হুমায়ুন সহ একশো পঁয়ত্রিশ জন মন্ত্রী, এমপি, উপদেষ্টা বা সচিব বা পার্লামেন্ট মেম্বার তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমার সৌভাগ্য হয়েছিল যে একশো জন মন্ত্রী, এমপি, উপদেষ্টা, সচিবের মামলা পরিচালনা করার, যা বাংলাদেশের ইতিহাসে এবং জুডিশিয়ালের ইতিহাসে এই প্রথম কোনো আইনজীবী এককভাবে একশো জন মন্ত্রী, এমপি, উপদেষ্টার মামলা পরিচালনা করেছি। আমি মনে করেছি একজন আইনের ছাত্র হিসেবে, আইনজীবী হিসেবে যে আইনের যে অধিকারটা বাংলাদেশের সংবিধান দিয়েছে, এটা সকলের সমান অধিকার প্রযোজ্য, যেটা সাতাশ অনুচ্ছেদে স্পষ্ট সংবিধানে বলা হয়েছে, সেই আইনের বিধানটা সুরক্ষা করার জন্য এবং আসামিদের ডিফেন্সের নেওয়ার জন্য আমি সবসময় সেই প্রচেষ্টা চালিয়ে গিয়েছি। আমি মনে করেছি একজন আইনজীবী হিসাবে আমার দায়িত্ব কর্তব্য মনে করি, সেখান থেকে আমি এই অদ্য গত দশ মাস যাবৎ আইনি প্রোটেকশন দিয়ে আসছি। এবং আমার যেটা ইচ্ছেও আছে, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যদি আমার সময় হয় এবং যদি আমাকে দায়িত্ব দেওয়া হয় এবং যদি আমি কখনো সুযোগ পাই, তাহলে আমি আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলা পরিচালনা করব এবং প্রাক্তন সাধারণ সম্পাদক, আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মামলা পরিচালনা করার আমার ইচ্ছা আছে এবং আমি যদি সুযোগ পাই তাহলে অবশ্যই মামলা পরিচালনা করব।